Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস এইটের ষোলো অধ্যায় ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই। কষে দেখি ষোলো দশমিক এক। গত ক্লাসে আমরা বারো পর্যন্ত কষেছিলাম, আজকের কষব তেরো, চোদ্দো এবং পনেরো, এই তিনটে দাগ আজকের কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তবেই ভিডিওগুলি ভালোভাবে তোমরা বুঝতে পারবে। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে এবং এই প্রমাণগুলি যদি বুঝতে পেরে থাকো, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এই যে এ বি সি একটি ত্রিভুজ এবং এ সি বি কোণের বহিঃসমদ্বিখণ্ডক সিডি, যথাক্রমে বিসির সমান্তরাল এডিকে ডি বিন্দুতে ছেদ করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে তাহলে লিখে দিয়েছি ত্রিভুজ এবিসি এর এসিবি এর কোণ এসিবি এর বহিঃসমদ্বিখণ্ডক সিডি বিসির সমান্তরাল এডিকে বিসির সমান্তরাল এডিকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে বা প্রামাণ্য বলতে পারো, প্রমাণ করতে হবে কোণ এ ডি সি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ এসিবি। এবার দেখো প্রমাণ করি আমরা, এসো। প্রথমেই তাহলে আমরা বলি, এসো প্রমাণ করি। তাহলে এসিই কোণ এ সিই বহিস্থ কোণ এসি সমান, আমরা কি জানি বহিস্থ কোণের সমান বিপরীত কোণ দুটির সমষ্টি সমান, তাহলে কোণ বিএসি যোগ কোণ এবিসি। আবার এডি সমান্তরাল বিসি এবং এসি ভেদক, এটা সমান্তরাল এটা এসি ভেদক, তাহলে এ কোণটা সমান এ কোণটা, কোণ এসিবি সমান কোণ সিএডি, মানে এ কোণটা সমান এ কোণটা। তাহলে অতএব কোণ এসিবি সমান একান্তর কোণ সিএডি, সিএডি। এবার দেখো তাহলে কোণ এসিডি, এবার দেখো তাহলে কোণ কোণ এসিডি সমান হাফ অফ কোণ এসিই, কেন না যেহেতু কোণ এসিই এর সমদ্বিখণ্ডক সিডি। এবার দেখো তাহলে কোণ কোণ এসিডি সমান আমরা কি লিখতে পারি, এসিই সমান কি লিখেছি এইটা, তাহলে হাফ অফ কোণ বিএসি যুক্ত কোণ এবিসি, এটা লিখতে পারি। এবার দেখো এস এ সি ডি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি, এই কোণটা যুক্ত এই কোণটা যুক্ত এই কোণটা সমান একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজ এ সি ডি, ত্রিভুজ এ সি ডি এর কোণ এ সি ডি যোগ কোণ সি এ ডি যোগ কোণ এ ডি সি সমান কত, একশো আশি ডিগ্রি। এবার দেখো কোণ এ ডি সি, এটা কোণ এ ডি সি সমান এডিসি কেন ধরবো, আমাদের এই যে প্রমাণ করতে হবে কোণ এডিসি সমান নব্বই degree minus half of A C B, এই জন্য কোণ এডিসি সমান তাহলে কত একশো আশি ডিগ্রি, এবং এটা এধারে চলে এলে মাইনাস এসিডি কোণ মাইনাস কোণ সিএডি।
আবার দেখো এসিডি সমান আমরা কি লিখেছি, half of B A C plus A B C, তাহলে লিখে নিয়ে এসো সমান এ একশো আশি ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ বিএসি কোণ এবিসি মাইনাস কোণ সিএডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস, এটা গুণ করে দিয়েছো ভিতরে হাফ অফ কোণ বিএসি করার দরকার নেই থাক, এবিসি মাইনাস কোণ এসিবি। দেখো এসিবি কেন, আমরা এই যে সিএডি সমান এসিবি প্রমাণ করেছি, এই যে এই যে এসিবি সমান সিএডি, তাই হচ্ছে সিএডির জায়গায় এসিবি বসিয়ে দিলাম আমরা, তাহলে সমান, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এবার হাফ অফ কোণ বিএসি মাইনাস হাফ অফ গুণ করে দিয়েছো কোণ A B C minus half of কোণ এসিবি মাইনাস হাফ অফ কোণ এসিবি। মানে দেখো এইটাকে দুভাগ করলাম, কোণ এসিবিকে দুই দিয়ে ভাগ করলে কী হবে, হাফ অফ কোণ এসিবি যুক্ত হাফ অফ কোণ এসিবি, সেইটা আমরা বসালাম এখানে। তাহলে দেখো সমান একশো আশি ডিগ্রি মাইনাস, তাহলে এই তিনটা থেকে হাফটা কমন নিয়ে এসো, তাহলে হাফ কমন নিলে কী হবে, কোণ বিএসি যুক্ত মাইনাস হাফ কমন নিয়েছি এবিসি যুক্ত কোণ এসিবি মাইনাস হাফ কোণ এসিবি সমান, দেখো এবার কোণ বিএসি কোণ এবিসি কোণ এসিবি, কোণ বিএসি কোণ এবিসি কোণ এসিবি, এই ত্রিভুজটার এই তিনটে কোণ। এবার দেখো ওই তিনটে কোণ সমান আমরা কি লিখতে পারি, মাইনাস, তাহলে হাফ অফ একশো আশি ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ এসিবি। এবার দেখো এটা যদি কাটে নব্বই ডিগ্রি, তাহলে সমান সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ এসিবি সমান সমান তাহলে একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বাদ নব্বই ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ এসিবি। এবার দেখো এগুলো দিয়ে দিয়ে এসো, কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি। অর দিতে পারো অথবা বা দিতে পারো, অর দিলাম। তাহলে দেখো আমাদের প্রমাণ করতে কি বলেছিল, এডিসি সমান নব্বই degree minus half of A C B, আমরা করেছি প্রমাণ। এডিসি কোণ এডিসি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ অফ কোণ এসিবি, তাহলে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো এটা। এবার চোদ্দোর দাগটা দেখো, প্রমাণ করি যে একটি ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এবং শীর্ষকোণ থেকে ভূমির ওপর অঙ্কিত লম্বের অন্তর্ভুক্ত কোণ ত্রিভুজের ভূমিস্থ কোণদ্বয়ের অন্তরের অর্ধেক। অন্তর মানে বিয়োগফল এবং অন্তর্ভুক্ত মানে লম্ব এবং সমদ্বিখণ্ডকের মাঝখানে যে কোণটা উৎপন্ন হবে। তাহলে চোদ্দ দাগের ছবিটি আমরা অঙ্কন করেছি। এবিসি একটি ত্রিভুজ এবং বিএসসি কোণের অন্তর সমদ্বিখণ্ডক হচ্ছে এই, অন্তর সমদ্বিখণ্ডক এই, এবং এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব এডি, লম্ব এডি। প্রমাণ করতে হবে কি না এই কোণটা আর এই কোণটার বিয়োগফলের অর্ধেক সমান এই যে কোণটা, এই কোণটা হবে তার সমান। এবার এসব প্রদত্ত কিটা লিখিয়ে এসো আমরা। তাহলে প্রদত্ত ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি এর অন্তঃসমদ্বিখণ্ডক এই এবং এডি লম্ব বিসি, এডি লম্ব বিসি। এবার দেখো প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কোণ ডিএই মানে এই কোণটা, এই যে কোণটা ডিএই সমান কোণ এ বিসি মানে এই কোণটা বিয়োগ এসিবি মানে এই কোণটা বিয়োগফলের অর্ধেক। তাহলে এবার দেখো প্রমাণ, তাহলে প্রথমে লিখিয়ে এসো কোণ বি এ ই মানে এই কোণটা, কোণ বি এ ই, এই কোণটা, এই কোণটা কোণ বি এ ই, এটা না, আর কোণ এ ও ই এই কোণটা, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কোণ বি এ ই সমান কোণ সি এ ই। এই যে দেখিয়েছি সবুজ কালি দিয়ে, এইটা সমান এই যে এইটা সমান এইটা। কেন না এই সমদ্বিক কেন না, যেহেতু কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক এই, সমদ্বিখণ্ডক এই। এবার দেখো ত্রিভুজ এ সি ডি মানে এই ত্রিভুজটা, ত্রিভুজ এ সি ডি সমকোণী, কারণ এটা লম্ব মানে এটা নব্বই ডিগ্রি, এ সি ডি নব্বই ডিগ্রি সমকোণী, কোণ এ ডি সি সমান কত নব্বই ডিগ্রি। তাহলে এ কোণটা এ কোণটা নব্বই ডিগ্রি মানে এই কোণটা এই কোণটা, তাহলে এ কোণটা এ কোণটা মিলে নব্বই ডিগ্রি হবে। তাহলে দেখো কোণ এস সি ডি বা কোণ এস সি বি সমান কত, তাহলে নব্বই ডিগ্রি থেকে যদি বিয়োগ করি এ কোণটা বিয়োগ বিয়োগ যাবে কোণ সি এ ডি, এটা হচ্ছে এক নম্বর। আবার দেখো ত্রিভুজ এ বি ডি মানে এই ত্রিভুজটা, এটাও সমকোণী ত্রিভুজ। আবার ত্রিভুজ এ বি ডি সমকোণী, কোণ এ ডি বি সমান কত নব্বই ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা এই কোণটার যোগফল হবে নব্বই ডিগ্রি, মানে এই এই কোণটা আর এই কোণটার যোগফল হবে নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি, কোণ এ বি সি সমান নব্বই ডিগ্রি মাইনাস কোণ বিএডি, এটাকে দু নম্বর দিলাম। এবার দেখো এক নম্বর দু নম্বর যদি আমরা বিয়োগ করি, এক নম্বর বিয়োগ দু নম্বর করে পাই, তাহলে কোণ এ সি বি বিয়োগ কোণ এ বি সি সমান এই যে নব্বই ডিগ্রি বিয়োগ কোণ সি এ ডি বিয়োগ নব্বই ডিগ্রি, এই বিয়োগ চিহ্নটা এটা প্লাস হয়ে যাবে বিএডি, তাহলে এটা এটা কেটে গেল, সমান থাকলো কি কোণ এ সি বি মাইনাস কোণ এ বি সি, তাহলে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি কেটে গেল, তাহলে থাকলো কি মাইনাস সিএডি প্লাস এই যে কোণ বিএডি সমান। এবার দেখো সিএডি, সিএডি কোন কোনটা, এই কোণটা, তাহলে দেখো সিএডি সমান আমরা কি লিখতে পারি না সিএই মাইনাস ডিএই, এই যে সিএডি সিএই মাইনাস যদি সিএই গোটা কোণটা, এই গোটা কোণটা থেকে যদি ডিএইটা মাইনাস করে দিই তাহলে সিএডি পাবো, এখানে আমরা সেইটাই লিখব, তাহলে মাইনাস কোণ সিএই মাইনাস কোণ ডিএই প্লাস, এবার দেখো বিএডি, বিএডি বিএডি মানে কি আমরা লিখতে পারি না বিএই যুক্ত ইএ ডিএই, এই গোটা কোণ, এই গোটা কোণটা সমান আমরা কি লিখব না এই, এই কোণটা যুক্ত এই কোণটা লিখতে পারি। তাহলে দেখো লিখবো আমরা কোণ বিএই যুক্ত কোণ ডিএই, তাহলে সমান সমান, তাহলে কোণ এ সি বি মাইনাস কোণ এ বি সি সমান, তাহলে মাইনাস কোণ সি এ ই, এই মাইনাস গুণ হলে প্লাস ডি এ ই যোগ কোণ বি এ ই যোগ কোণ D A E D A E, তাহলে সমান সমান কোণ এ সি বি মাইনাস কোণ এ বি সি, তাহলে এই ডি এ ই, তাহলে টু ডি এ ই minus C A E plus কোণ সি এ ই। কেন না যেহেতু দেখো দেখিয়েছি আমরা বিএই সমান সিএই, তাই বিএইর জায়গায় সিএই লিখলাম। যেহেতু কোণ সিএই সমান কোণ বিএই, তাহলে এটা কেটে গেল। তাহলে দেখো কোণ এ সি বি মাইনাস কোণ এ বি সি সমান কত? Two D A E. এটা এধারকে নিয়ে চলে এসো, তাহলে কোণ টু ডি এ ই সমান কোণ এ সি বি মাইনাস কোণ A B C D D A E সমান এই দুইটা এখানে ভাগ হয়ে বসবে, সুতরাং আকার একটু টেনে দিলাম আমরা minus A B C by দুই। তাহলে দেখো এটা সমান ভূমিস্থ দুটি কোণ, এটা A B C A C B ভূমিস্থ কোণ আর এ বি সি ভূমিস্থ কোণ, এ সি বি ভূমিস্থ কোণ আর এ বি সি, এবং এই দেখো লম্ব এবং সমদ্বিখণ্ডকের অন্তর্ভুক্ত কোণটা হচ্ছে ডিএই। আমরা প্রমাণ করলাম, প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত, এটা প্রমাণিত। এবার পনেরোটা দাগটা দেখো, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ, ভূমির একটি কোণ শীর্ষকোণের দ্বিগুণ, ত্রিভুজটির কোণগুলির পরিমাপ লিখি। তাহলে দেখো ত্রিভুজ এবিসি বলেছে, তাহলে এ বি সি, তাহলে আমরা ধরছি এই বাহুটা সমান এই বাহুটা, এবং যে কোনো একটি কোণ এই কোণটার ডবল হবে, এই কোণটার ডবল হবে। তাহলে লিখে নিয়ে এসো যেটা বললাম। তাহলে দেখো প্রদত্ত এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি সমান এসি এবং কোণ এবিসি সমান টু কোণ বিএসি, টু কোণ বিএসি। এবার দেখো আমাদের বের করতে হবে কোণগুলোর পরিমাপ কত, কোণগুলোর পরিমাপ কত। এবার দেখো যদি আমরা ধরি প্রথমে একটা দেখো, তাহলে এবি সমান এসি, কি বলেছে না এবি সমান এসি, এবি সমান এসি বাহু, তাহলে অতএব কোণ এ বি সি সমান কোণ এসিবি। কেন না ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়, বিপরীত কোণগুলি সমান হয়। এবার দেখো ধরি কোণ বিএসি সমান এক্স ডিগ্রি, তাহলে দেখো কোণ, অতএব কোণ এ বি সি সমান কত টু এক্স ডিগ্রি এবং কোণ এ সি বি সমান টু এক্স ডিগ্রি, কারণ এটা সমান এটা বলেছে। তাহলে দেখো শর্তানুসারে X degree plus two X degree plus two X degree সমান একশো আশি ডিগ্রি। কেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তাহলে ফাইভ এক্স সমান কত একশো আশি ডিগ্রি, তাহলে বা এক্স সমান কত একশো আশি বাই পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছ তিরিশ, ছত্রিশ ডিগ্রি। তাহলে এবার দেখো পেয়ে গেলাম এখান থেকে এই কোণগুলো। তাহলে অতএব কোণ বিএসি সমান ছত্রিশ ডিগ্রি, কোণ এবিসি সমান কত দুই গুণ ছত্রিশ ডিগ্রি সমান বাহাত্তর ডিগ্রি, আর কোণ এসিবি সমান দুই গুণ ছত্রিশ ডিগ্রি সমান বাহাত্তর ডিগ্রি। দেখো বাহাত্তর বাহাত্তর একশো চুয়াল্লিশ ছত্রিশ একশো আশি আমাদের মিলে গেছে। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কগুলি কিভাবে হলো।